আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্ব। আমার আজকের রেসিপি নরম ফুলকো এবং দারুণ স্বাদের গুঁড়ো দুধের পরোটার রেসিপি। প্রায় প্রতিদিনই আমাদের সকালে নাস্তার জন্য রুটি বা পরোটা তৈরি করতে হয়। আমি আপনাদের সাথে একটু ভিন্নভাবে খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। এটাকে আপনারা দুধ চিনির পরোটাও বলতে পারেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারবেন, এতে নাস্তার স্বাদ আরও বেশি বেড়ে যাবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে কাজটা আপনারা কিছুটা সময় নিয়ে করবেন। এখানে ময়ানটা যত ভালো হবে পরোটাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। যখন দেখবেন এভাবে হাত দিয়ে মুঠো করলে ময়দা দলা পেকে, তাহলে বুঝে নিতে হবে ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের পানি কিংবা লিকুইড দুধ দিয়েও ডোটা তৈরি করতে পারবেন, তবে কুসুম গরম পানি দিয়ে এই পরোটাটা তৈরি করলে সবচেয়ে ভালো হবে। তো আমি এখানে অল্প অল্প করে অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এর উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিয়ে আমি এটাকে 4 থেকে 5 ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এখান থেকে একটি লেচি নিয়ে বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে একটি বোর্ডের উপর নিয়ে নিই, তারপর এভাবে ঘুরিয়ে গোল বলের মতো করে এভাবে চ্যাপটা করে দিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে মিডিয়াম পুরুত্বের একটি রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা রেগুলার রুটির মতোই হবে, খুব বেশি পাতলা বা ভারী করার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি ব্রাশ দিয়ে আমি পুরো রুটিতে এভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটি গুঁড়ো দুধের প্যাকেট। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন 10 টাকার একটি গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি আমি এখানে। এবার এই রুটির উপর এভাবে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। উপর থেকে এভাবে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। এরপর গুঁড়ো দুধটাকে এভাবে হাত দিয়ে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে অনেক বেশি মজার হবে। এবার এটাকে আমি ভাঁজ করে নিই। এক পাশ থেকে এটাকে এভাবে এনে ভাঁজ করে খুব ভালো করে চেপে দিচ্ছি। তারপর অপর পাশ থেকেও একইভাবে এর উপর এভাবে দিয়ে দিচ্ছি। এবার উপর এবং নিচের পাশেও একইভাবে দিয়ে স্কোয়ার শেপ দিয়ে ভাঁজ করে নিচ্ছি। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। প্রত্যেকটা ভাঁজ দেওয়ার পর একটু ভালো করে চেপে দিবেন, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার এর উপর প্রয়োজন মতো ময়দা ছিটিয়ে এটাকে এভাবেই চারকোনাকার করেই বেলে নিচ্ছি। এটাকে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, ভারীও রাখা যাবে না, তা না হলে রুটিটা ফুলবে না। এই তো দেখুন আমি চারকোনাকার করে রুটিটাকে বেলে নিয়েছি।
একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এখন পরোটাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। সেটা কিছুটা গরম হয়ে আসলেই একটি পরোটা প্যানে দিয়ে দিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ডের মতো অপেক্ষা করে এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এই পাশটাও আমি কিছুক্ষণের জন্য সেকে নিচ্ছি। এবার এই পাশটাকেও আমি একইভাবে উল্টে দিচ্ছি। এরপর এর উপর আমি প্রায় 1 টেবিল চামচের মতো তেল উপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এভাবে চেপে খুব ভালো করে উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিচ্ছি। আপনাদের যদি পরবর্তীতে প্রয়োজন হয় তাহলে এর উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেবেন। প্রথমেই খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এই পরোটাটা কিন্তু অনেকটা হেলদি, যেহেতু আমি অল্প তেলেই পরোটাটা ভেজে নিচ্ছি। এটাকে আমি তুলে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। রেসিপিটি হুবহু ফলো করলে আপনাদের পরোটাগুলো অনেক সুন্দর এবং ফুলকো হবে। একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে এই পরোটাগুলো সারাদিন ধরে কিন্তু একদম নরম থাকবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা ঠিক কতটা সফট হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।